মকানে অপাস এসে দিলারা বানু কিছুক্ষণ অস্থিরভাবে এদিক ওদিক ছোটাছুটি করার পর বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। হাজেরাকে ফাঁকে ডেকে ফরমান সাহেব চিন্তিতভাবে বললেন, ব্যাপারটা কি? তুমি কিছু আন্দাজ করতে পারছ? জবাবে হাজেরা বিবি বললেন, না, একদম না। এদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ হয়েছে? মানে? মানে দিলারা আর বখতিয়ারকে ঝগড়া করতে দেখেছ? না, আমার চোখে পড়েনি। তেমন কিছু হলে অবশ্য আমি জানতাম। দিলারা কি এ লোকটার সাথে খুব বেশি রকমের মেলামেশা করত? বেশি না হলেও কম নয়। বখতিয়ার সাহেব আমাদের ওই আজমিরের মাকানে যে কয়দিন ছিলেন সে কয়দিন দিলারা বহিন একরকম ওনাকে নিয়ে মশগুল ছিলেন, মানে ওনার খেদমতে একিন দিলে লেগেছিলেন। এতটা হতে দেয়া ঠিক হয়নি। কীরকম? তোমরা ওর রাশটা একটু টেনে ধরতে পারতে। কি করে? আব্বাজান নিজে ওই বখতিয়ার সাহেবকে অত্যধিক পেয়ার করতেন। তিনি হামেশাই বখতিয়ার সাহেবের আদব আখলাক আর কলেজের তারিফ করতেন। দিলারা বহিনকে পুনঃ পুনঃ ডেকে বখতিয়ার সাহেবের তয়তদ্বির খবর নিতে বলতেন। তাছাড়া তাছাড়া শেষের দিকে তিনি তো বখতিয়ার সাহেবকে আমাদের দিলারা বহিনের জন্য পছন্দ করে বসলেন। একদিন তিনি সবাইকে একরকম জানিয়েই বলে বসলেন, বখতিয়ার সাহেবের মতো এত যোগ্য ছেলে দিলারা বানুর জন্যে তিনি আর কখনো পাননি। এমন ছেলেই মনে মনে তিনি চাইছিলেন। বটে, স্রেফ কি এটুকুই? এদিক দিয়ে আমাদের দিলারা বহিনের নসিবটা খুব শানদার। এ কথা তিনি হামেশাই সবার সামনে বলে বলে খোশ প্রকাশও করলেন। ফরমান আলী কিছুটা ক্ষুব্ধ কণ্ঠে বললেন, সাদা দিলের লোকদের নিয়ে এখানেই হয় মুসিবত। একটা কিছু মনের মতো হলেই তারা হইচই করে তা জাহির না করে মনের ভেতর চেপে রাখতে পারেন না। জি, আব্বাজানের এটা করা ঠিক হয়নি। একজনের সাথে শাদির কথা যেখানে পাকা হয়ে আছে সেখানে সেটা কায়েমিভাবে নাকচ হয়ে না যাওয়া তক। আর একজনকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করা বা দিলারাকে তার সাথে এত বেশি মিশতে দেওয়া উচিত হয়নি। হাজরা বিবি এবার একটু হাসলেন। হাসতে হাসতে বললেন, আব্বাজানের কসুর না হয় হয়েছে স্বীকার করি, কিন্তু আপনার বহিনের যে একমাত্র ওই বখতিয়ার ভাই ছাড়া জিন্দেগিতে কাউকে আর পছন্দ নয়, এ বিমারের দাওয়াই কি? বখতিয়ার তো মনে হয় একটা পাগলা আদমি, মাথায় তার গড়বড় আছে জিয়াদা। তা সে যাই থাক, এখন ফায়সালা তো একটা কিছু চাই এর। এদিকে আরমান খাঁ সাহেবের হালত শুনছি বড্ড খারাপ, বাঁচার আশা আদৌ আর নেই। হেকিম সাহেব তামামি জবাব দিয়ে গেছেন। এদিকে ফের বখতিয়ার সাহেবের হঠাৎ এই পাগলামি, ভেতরের ব্যাপারটা তো খোঁজ করে দেখা দরকার।
ফরমান সাহেব গম্ভীর কণ্ঠে বললেন, হুম। একটু পরে হাজিরা বিবিকে সঙ্গে নিয়ে ফরমান আলী সাহেব দিলারা বানুর ঘরে এলেন। দিলারা বানু শুয়েছিলেন। ভাইজানকে ঘরে ঢুকতে দেখে ধড়মড় করে বিছানায় উঠে বসলেন। একটা কুর্সি টেনে দিলারার পাশে বসে ফরমান সাহেব দিলারাকে বললেন, আমি তোমাকে গোটা কয়েক কথা জিজ্ঞেস করতে চাই। দিলারা বানু ক্ষীণ কণ্ঠে বললেন, জি বলুন। ফরমান আলী বললেন, বখতিয়ার কি পুরোপুরি চিনতে পেরেছ তুমি? দৃষ্টি কিঞ্চিত তীক্ষ্ণ করে দিলারা বানু প্রশ্ন করলেন, এ কথা কেন ভাইজান? একটু দরকার আছে। আপনিও তো তাকে চেনেন, তার সম্বন্ধে আপনার কাছে বেশি তারিফ শুনেছি আমি। ফরমান আলী ইতস্তত করলেন। ইতস্তত করে বললেন, না মানে আমার তো আর তার সাথে খুব বেশি মোলাকাত হয়নি, সাকল্যে দুবার। পয়লা মোলাকাতেই তাকে আমার খুব ভালো লেগেছে, এটা ঠিক, কিন্তু একজন মানুষের সাথে ঘনিষ্ঠভাবে না মিশলে তো তাকে সঠিকভাবে চেনা যায় না, তাই বলছি। মানে? আমার চেয়ে তো অনেকবার অনেক বেশি কাছে থেকে তুমি তাকে দেখেছ। তোমার কি মনে হয় আসলে লোকটার দিমাগটা কিছুটা গোলমেলে? কীরকম? মানে লোকটার মাথায় কিছু দোষ বা ছিট আছে কিনা, বা তার বোলচালের মধ্যে কোনো অসংলগ্নতা তোমার নজরে পড়েছে কিনা? না, এমন কিছু নজরে আমার পড়েনি। তার কথাবার্তার মধ্যেও? জি না, এক বিন্দুও না। বরং এত যুক্তিপূর্ণ বা সুসংহত চিন্তাধারা খুব বেশি লোকের মধ্যে দেখিনি। ফরমান আলীর ললাটে চিন্তার রেখা ফুটে উঠল। একটু নীরব থেকে ফের তিনি প্রশ্ন করলেন, আচ্ছা, নেশা টেশা করার তার অভ্যেস আছে বলে কি কোনো সন্দেহ তোমার হয়েছে? না, তাও হয়নি। এবার খানিকটা নাখোশ কণ্ঠে ফরমান সাহেব প্রশ্ন করলেন, তাহলে তার এই আচরণের কারণ কি মনে করো তুমি? দিলারা বানু ধরা গলায় বললেন, আগে কিছু মনে করিনি, কিন্তু এখন ব্যাপারটা ক্রমেই আমার কাছে স্পষ্ট হয়ে উঠছে। হাজিরা বিবি বললেন, কিরকম? রকম কিছু নয় ভাবি, আসলে এটা তার ফখর, অহংকার। উনি যে জব্বর এক বাহাদুর, এ ফখরে উনি মাতোয়ারা হয়ে আছেন। তার উপর আবার ইদানিং মগধ জয় করে তার কয়েকটা জিয়াদা হাত পা গজিয়েছে। হাজিরা বিবি চিন্তিতভাবে বললেন, তাহলে উনি যে আমাদের কাছে আস্তে আস্তে ফের ফিরে গেলেন, এটা ফখর করে ফিরে গেলেন? হ্যাঁ, ফখর বই কি, খানিকটা ফখর আর বেশিটা আমাদের অপমান করা। তাকে আমরা গরিব বলে একদিন যে দয়া অনুগ্রহ করেছি, একটা দেশের মালিক হয়ে আমাদের তাচ্ছিল্য করে উনি তার বদলা নিয়ে গেলেন। খন্নাস আদমি, বেঈমান, জাত বেঈমান। আফসোসে দিলারা বানু মুখ তার অন্যদিকে ঘুরিয়ে নিলেন। হাজিরা বিবি ফরমান সাহেবকে বললেন, এসব আজগুবি চিন্তা ভাবনা করে কোনো ফায়দা নেই। আপনার একবার তাকলিফ করে যখন মগধেই যাওয়া উচিত, তার নিজের জায়গা গিয়ে সন্ধান তালাশ করে আসল ঘটনা জেনে নিতে পারলে আর কিছু না হোক এ গোলক ধাঁধা থেকে অন্তত নাজাত পেতে পারি আমরা।
কিছুক্ষণ নীরব থাকার পর ফরমান আলী সাহেব ক্ষুণ্ণ কণ্ঠে বললেন, এত সময় ফোরসত কই আমার, পরের নকরি করি। হাজেরা বিবি জিদ ধরে বললেন, তবুও যে ফোরসতটুকু করতেই হবে আপনাকে। আজ না হোক সময় সুযোগ দেখে যে কোনো একদিন গিয়ে এর হদিশ না আসাটা আদৌ আমাদের ঠিক হবে না। চিন্তাগ্রস্ত অবস্থায় কুর্সি থেকে উঠতে উঠতে ফরমান আলী বললেন, আচ্ছা দেখা যাক কবে কি করতে পারি। কিন্তু অধিক দিন দেখার অপেক্ষায় ফরমান আলী সাহেব বসে থাকতে পারলেন না। অল্পদিনের মধ্যেই তাকে ছুটতে হলো মগদে, অর্থাৎ বখতিয়ারের বর্তমান আস্তানা মগদের বিহার শরীফে। স্রেফ হাজিরা বিবির অনুরোধটাই নয়, পরিস্থিতি তাকে বাধ্য করল বিহার শরীফে যাত্রা করতে। গরিবের গৃহে হাতির পাড়া পড়লে কি হয় বুজুর্গানরাই ভালো বোঝেন, কিন্তু আরমান খানের পাঁজরের উপর হাতির পাড়া পড়ায় তার ফল দাঁড়ালো মারাত্মক। ভাঙ্গা হাড়ে পচন ধরায় রাজস্ব উজিরের জৌলুস্তাদ দৌলতখানায় অন্ধকার পুরে দিয়ে খানি খানান আরমান খাঁ সাহেব হাতি মানুষের লড়াইয়ের কয়েকটা দিন পরে আজরাইলের হাতে আত্মসমর্পণ করলেন। পুত্রহারা উজির সাহেব এতদিনে উপলব্ধি করলেন বেকসুর দেওয়ান সাহেবের উপর অন্যায়ভাবে চাপ সৃষ্টি করাতে আল্লাহ তাআলা নারাজ হয়েছেন তার উপর। সন্তানের আত্মার মাগফিরাতের ইরাদায় তাই দেওয়ান সাহেবকে হাতের কাছে না পাওয়ায় তিনি ফরমান আলীর কাছে এসে মাফি মেঙ্গে নিয়ে গেলেন। উজির সাহেবকে খাস দিলে মাফ করলেন ফরমান আলী সাহেব, কিন্তু সেই মাফ করার বরকতে তার বহিনকে নিয়ে চিন্তা করার হাত থেকে মাফ তিনি পেলেন না, বরং সে চিন্তা আরও জোরদার হয়ে উঠল এখন। পাশা যেমন ছুটছিল তেমন ছুটলে আর মুসিবত কিছু ছিল না, কিন্তু উল্টে গিয়েই গড়বড় হয়ে গেল। বখতিয়ার খলজির চালচলনের বৈপরীত্যই চিন্তার পয়দা করল। জোরদার চিন্তার তাড়নায় তাই ফরমান আলী সাহেবকে জোরদার বেগেই ছুটতে হল বিহারে। কয়েকদিনের ছুটি মঞ্জুর করিয়ে নিয়ে হুকুমতের কয়েকজন অযোধ্যাগামী লোকের সাথে ফরমান আলী সাহেবও মগদের পথে পা বাড়ালেন। কথা হলো, এই লোকেরাই তাকে মগদের পূর্ব প্রান্তে পৌঁছে দেবেন। বখতিয়ার খলজির সদর দপ্তরে এখন লোক সমাগম কম। হুকুমাতের মাথা মুরব্বী তামামই এখন বাইরে। বাইরের লোকের আসা যাওয়া তাই অনেক কম হয়েছে এখন। এদিকে সেপাই সৈন্য প্রায় বিলকুলই লড়াই করতে চলে গেছে, সেজন্যও সদর দপ্তরে ভিড়টা এখন পাতলা। রাজধানীর হেফাজতে যে স্থায়ী বাহিনী আছে তাদের ছাউনি সদর দপ্তরের কার্যালয় আর হেরেম থেকে দূরে। সেপাইরাও সব ছাউনির মধ্যেই থাকে। শান্তি প্রহরী ইতস্তত পাহারা দিয়ে ঘুরছে। বালা মুসিবত দেখা দিলে খবর দেবে তারাই। খবর পেলে এই মজুত বাহিনী তলোয়ার হাতে ছুটবে। তার আগে এদের কারো করার কিছু নেই।
লোকজনের ভিড় নেই, দাপ্তরিক কাজকর্ম মন্দা, হুজুরগণ গড় হাজির। তাই পাহারাদার শান্ত্রী প্রহরীর মাঝে স্বাভাবিকভাবে বেশ একটা গাফলতি এসে গেছে। কাজে কামে তারা অনেক ঢিলে হয়ে গেছে এখন। পাহারা দেওয়ার উছিলায় এদিক ওদিক ঘুরছে আর ঝিমুচ্ছে। কেউ বসে বসে ঝিমুচ্ছে, কেউ বা হেঁটে হেঁটেই ঝিমুচ্ছে। বখতিয়ার খলজির বিহার শরীফের সদর দপ্তর আর হেরেমটা লাগালাগি। হেরেমের সাথে পেছন দিকে বাগিচা, বড় বড় গাছগাছড়ায় ছায়া ঘেরা বন, পরিষ্কার পরিচ্ছন্ন। আগাছা আর গুলমলতার আবিলতা নেই। হেরেমটার খিড়কি দুয়ার খুললেই এই বাগান। দীর্ঘদিন পর্দার মধ্যে আটকে থাকায় ইয়জ খলজির স্ত্রী হোসনে আরা সহ শিরান খলজির স্ত্রী, আহমদ খলজির স্ত্রী, এমনকি আলী মর্দান খলজির সদ্য পরিণীতা নববধূটি পর্যন্ত হাঁপিয়ে উঠেছিল। সদর দপ্তরের দিকে লোকের ভিড় কম, হেরেমের এ পেছন দিকের প্রশ্নই কিছু ওঠে না। তখন বিকেলবেলা। খিড়কি দুয়ার খুলে বাগানটা একদম নির্জন দেখে হেরেমের এ আওরাতকুল জোশের বসে হুড়হুড় করে বাইরে বেরিয়ে এলেন। বাগিচায় ঢুকে ঘাসের উপর জটলা করে সবাই তারা বসে পড়লেন। চার পাঁচজন আতিয়া আর দু তিনজন আশপড়শে মিলে প্রায় দশ বারো জন আওরাত জটলা করে বসে এরা এদের প্রিয় বস্তু খোশ গল্পে মশগুল হয়ে গেল। বয়সটা সবারই অল্প, অনেকের খুবসুরতটাও আকর্ষণীয়। নিরিবিলি এলাকা হেতু পর্দার বালাই নেই। বসন আর বেসনেও দূরস্থ ছিল প্রত্যেকেই। ফলে বাগানটার এ অংশ উজালা হয়ে উঠল। বাগানের এই কেনার দিয়ে দিলারা বানুর সহোদর ফরমান আলী সাহেব ঘোড়া হাঁকিয়ে আসছিলেন। লক্ষ্য তার বখতিয়ার খলজির সদর দপ্তর, কিন্তু সদর দপ্তরের পথ এটা ছিল না। সদর দপ্তরের খাস এলাকায় এসেও পথ দেখানোর লোকের অভাবে ফরমান আলী সাহেব সিধা দিক ফেলে এই ভুল দিকে এসেছিলেন। দু একজন পাহারাদার পথের মধ্যে পেলেও তাদেরকে বসে বসে ঝিমুতে দেখে ফরমান সাহেব তাদের সুখ সাধনায় ব্যাঘাত ঘটানো সমীচীন বোধ করেননি। সিধা পথেই যাচ্ছেন এই আন্দাজে উল্টা পথে এসেছেন। আওরাতকুলের অনেকটা কাছাকাছি এসে সামনের দিকে চোখ তুলেই ফরমান আলী সাহেব ঘোড়ার লাগাম টেনে ধরলেন। জিয়াদা খুবসুরতের বিপুল এই নারী সমাবেশ ক্ষণকাল তীক্ষ্ণ নজরে জরিপ করে তিনি ফের যেদিক দিয়ে এসেছিলেন সেদিকে ঘোড়ার মুখ ঘুরিয়ে নিয়ে এগোতে লাগলেন। কিয়ৎ দূর আসার পর জনৈক প্রহরীকে দ্রুতপদে ছুটতে দেখে তিনি ঘোড়া ছুটিয়ে দিয়ে তার সামনে গিয়ে দাঁড়ালেন এবং প্রশ্ন করলেন, তোমাদের সদর দপ্তরে যাওয়ার পথটা ভাই কোন দিকে? প্রহরীটি খুব ব্যস্ত ছিল। পথটার প্রতি অঙ্গুলি নির্দেশ করে সংক্ষেপে সে বলল, ওই যে ওই দিকে। যে পথ থেকে ফরমান আলী ফিরে এলেন সেটার দিকে প্রহরীটির দৃষ্টি আকর্ষণ করে ফের তিনি প্রশ্ন করলেন, ওইটা?
ওটা হেরেমে যাওয়ার পথ। হেরেম? হ্যাঁ, ওই তো একটি দূরেই হেরেম। ওটা হেরেমের পেছন দিক, ওটা পেরিয়ে সামনে গিয়ে বাঁয়ে ঘুরলে হেরেমের সদর ফটক। ও পথে বাইরে লোকের চলাফেরা নিষেধ। প্রহরীটি পথ ধরল। ফরমান সাহেব আবার তাকে বললেন, এই যে ভাই শুনুন, ওই যে ওদিকে অনেকগুলো আওরাত দেখলাম, ওরা কারা? প্রহরীটি ঘাড় ঘুরিয়ে জবাব দিল, সর্বনাশ, ওদিকে আপনি গিয়েছিলেন? ওগুলো হেরেমের আওরাত। ফরমান সাহেব তাজ্জব হয়ে বললেন, হেরেমের মানে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার সাহেবের? হ্যাঁ হ্যাঁ, উনারই। উনারই? জি বিলকুল উনারই আওরাত। আর কোনো দিকে না চেয়ে প্রহরীটি তার লক্ষ্যপথে দৌড় দিল। ফরমান আলীর চিন্তার গতি আচমকা এক ঘোরপাক খেল। বখতিয়ার খলজির লড়াই যাওয়ার পয়গাম ফরমান আলী বিহারে এসেই পেয়েছিলেন। সদর দপ্তরে পৌঁছে সেখানে কর্মরত লোকজনের পরিচয় দিয়ে বললেন, দেখুন, আমি জনাব বখতিয়ার সাহেবের ঘনিষ্ঠ একজন আত্মীয়, দিল্লি থেকে ওনার সাথে মোলাকাত করতে এসেছিলাম। বলেই তিনি দিল্লি সরকারের পাঞ্জা ও সনদপত্র দেখালেন। গুপ্তচর নয়, সম্মানিত মেহমান এবং খোদ হুজুরের আত্মীয়। দপ্তরের সকলে সঙ্গে সঙ্গে ব্যস্ত হয়ে উঠলেন এবং ফরমান আলী সাহেবকে সমাদরে মেহমানখানায় নিয়ে গিয়ে তার আহার বিশ্রামের ব্যবস্থা করলেন। ফরমান আলী সাহেবের মাথাটা সে থেকেই কেবলই ঘুরপাক খেয়ে চলছে। একজন অকৃতদার মুসলমান, আত্মীয় স্বজন মা বোন কেউ নেই, ছাউনিবাসী সেপাই দিয়ে দেশ জয় করে বেড়াচ্ছেন। রাত কাটছে ছাউনিতে আর দহলিজে, তার আবার হেরেম। এই হেরেমে ফের ডাগর ডাগর আওরাত, তাও আবার এক দুইজন নয়, একসাথে এক পাল। কায়দা কৌশল করে নানাজনকে নানাভাবে প্রশ্ন করেছেন ফরমান আলী। জানতে চাইছেন বখতিয়ারের ইতিবৃত্ত। তকমাধারী আলেম থেকে আদনা আদমি পর্যন্ত যার সাথে যে বাতচিত শোভা পায় সে ধরনের আলাপ করেই ফরমান সাহেব ভেতরের খবর বের করতে চাইছেন। কিন্তু বখতিয়ার এক ছুটন্ত উল্কা, জ্বলে উঠেছে বিস্ফোরকের মতো। তার সাথে তাল রাখার তাকত অনেক লোকেরই ছিল না। তার অতীত সম্বন্ধে সুস্পষ্ট উপলব্ধিও ছিল না। বখতিয়ারের কার্যক্রমে তার সাফল্যে ও দুঃসাহসে অধিকাংশরই স্রেফ চমকে চমকে উঠছিলেন। অতি অন্তরঙ্গ কয়েকজন ছাড়া বখতিয়ারের সঠিক প্রতিকৃতি এ বিজিত ও সদ্য আমদানিকৃত লোকজনের কর্মচারী বা চাকর নফরের দেয়ার সাধ্য ছিল না। ফলে অনুমান আন্দাজের উপর তারা যা কিছু আলাপ আলোচনা করতে লাগল তাতে দানাদার কিছু ছিল না এবং এক একজনের এক এক রকম উল্টাপাল্টা বক্তব্যের মধ্যে ফরমান সাহেব যা পেতে লাগলেন তার মধ্যে কেমন যেন সন্দেহের গন্ধটাই জোরদার হয়ে উঠতে লাগল। ফলে স্বাভাবিক বিচার বুদ্ধির ক্ষমতা তার ক্রমে দুর্বল হয়ে পড়তে লাগল।
তার এই সন্দেহটা পোক্ত করল খানিকটা পরিস্থিতি। অধিকটা মেহমানখানার বাগানের এক মালি, নাম তার হেকমত খাঁ। সে একজন অমুসলিম। রংটা বেজায় কালো, দেহটা খুবই ক্ষীণ, দুই গালে দুই বিশালাকার বাদুর ঝোলা গোঁফ। তার সবচেয়ে বড় পরিচয় সে একজন পয়লা কাতারের আহাম্মক। কিন্তু সে কখনো নিজেকে আহাম্মক মনে করে না, বরং ভাবে সারে জাহানে নখে গোনা যে কয়টা চোখা মগজের মানুষ আছে সে তাদেরই পয়লা সারির একজন। অবশ্য তার কথা বলার কায়দা এমন দুরস্ত যে যে কোনো অচেনা লোকের পক্ষে হঠাৎ করে তাকে আহাম্মক বলে ঠাহর করা শক্ত। ফরমান আলী সাহেব আহারান্তে মেহমানখানার বিছানার উপর গড়াগড়ি দিচ্ছিলেন। হেকমত খাঁ মেহমানখানার বারান্দার নিচে বাগানে কাজ করছিল। এ সময় মেহমানখানার একপাশে দুজন লোককে উচ্চ স্বরে কথা বলতে শোনা গেল। কথাগুলো কানে পড়তেই ফরমান সাহেব উৎকর্ণ হয়ে উঠলেন এবং সেদিকে কান পেতে রইলেন। লোক দুজনের একজন বলল, আরে মালিক যদি এমন নেশাখোর আর মাতাল হয় তাহলে চাকর বাকর কয়দিক তার দেখবে বলো? এক হুজুগে হয়ে দিনরাত হৈ হৈ করে বেড়ালে মাইনে করা লোকেরা কয়দিন তার যথাসর্বস্ব সামলাবে? দ্বিতীয়জন বলল, কিছু বাহাদুর পেয়েছে না, এটা সেই গরম, এমনটি আর কতদিন? সবুর করো, সবুর করো। একে হুজুগে, তার উপর আবার তিন তিনটে জরু ঘরে থাকতেও ভাড়া করা এমন গাদা গাদা ওরাতের আমদানি, এর নসিব টলতে আর কয়দিন? এসো এসো, আদার ব্যাপারী হয়ে ওসব জাহাজের খবর করতে গেলে মারা পড়বে। তাই তাই চলো। লোক দুটি চলে গেল। হেকমত খা ওদের কথা শুনে আপন খেয়ালে সশব্দে স্বগতোক্তি করল, বাবা, এরই নাম বাহাদুরি। লোক দুইটি দরবারের এক উমরাহের পারিবারিক ব্যাপার নিয়ে কথাবার্তা বলছিল। তাদের এক সহকর্মীকে অন্যায়ভাবে প্রহার করেছেন উমরাটি। সকালবেলার ঘটনা এটা। এক্ষণে মালি, চাকর, কর্মচারী সবার মধ্যে ছড়িয়ে পড়েছে। শুনে ফরমান সাহেব পুনরায় চিন্তিত হয়ে পড়লেন। ভাবতে লাগলেন, কার কথা বলছে ওরা? বখতিয়ার কি? ধরন দেখে তো তাই মনে হয়। ব্যাপার কি? এমন সময় ফুল নিয়ে ঘরে ঢুকল হেকমত খা। ফরমান আলীকে সালাম দিয়ে সে ফুলদানিতে ফুল সাজিয়ে রাখতে লাগল। নানা কিসিমের চিন্তা মাথায় নিয়ে তার হাতের কাজ দেখতে লাগলেন ফরমান সাহেব। দেখতে দেখতে এক সময় তিনি হেকমত খাঁকে প্রশ্ন করলেন, তুমি কি এই মেহমানখানায় কাজ করো? হেকমত খাঁ হাসি মুখে জবাব দিল, জি হুজুর, আমি এখানকার মালি, হুজুরদের খেদমত করাই কাজ আমার। তাই নাকি? তা তোমার নাম? গোলামের নাম হেকমত খাঁ। কতদিন ধরে আছো এখানে? এ মাহিনা খানেক হলো। স্রেফ এক মাহিনা? জি হুজুর। এর আগে কোথায় ছিলে? হেরেমের বাগিচায়। হেরেমের বাগিচায় মানে অন্দরমহলে? জি। ফরমান আলী সাহেব উৎসুক হয়ে উঠলেন। ফের প্রশ্ন করলেন, কতদিন ওখানে ছিলে?
তা ঢের দিনই হবে। ঢের দিন? জি হুজুর, হেরেমের কাজে যে ইমানদার আদমি চাই। তুমি খুব ইমানদার আদমি, তাই না? তার কি বলবো হুজুর, আমাদের খোদ হুজুরে আলাও আমার ইমানদারি তারিফ করেন। ভালো ভালো, খুব ভালো। তা তোমাকে যদি গোটা কয়েক প্রশ্ন করি আমি, ইমানের সাথে তার সঠিক জবাবটা তুমি দেবে তো? হ্যাঁ, সঠিক জবাব? হ্যাঁ, সঠিক জবাব। চমকে উঠল হেকমত খাঁ। একবার এক অচেনা মেহমানকে সঠিক জবাব দেওয়ার ফলে জানটাই তার খতম হসে বসেছিল। সে লোক এমনভাবে সঠিক জবাব চেয়েছিল, এ লোকও ফের সঠিক জবাব চায় বটে। হেকমত খাঁ হুঁশিয়ার হয়ে গেল। ইয়ার কি পেয়েছে নাকি এরা? হেকমত খাঁকে আহাম্মক সমঝে নিয়েছে। বেটারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখেনি। হেকমত খাঁ কোনো হেকমতই জানে না, মাথায় তার কোনো বুদ্ধি নেই। হেকমত খাঁর মাথায় যে ঘেলু কতটা আছে তা ভালো করে বুঝিয়ে দেবে এবার। প্রশ্ন একবার করেই দেখুক কেমন হাঁকে না আর নাকে হাঁ বানাবার জবরদস্ত তাকত রাখে এই হেকমত খাঁ। হেকমত খাঁকে নীরব দেখে ফরমান আলী ফের প্রশ্ন করলেন, কই একদম নীরব হয়ে গেলে যে? আর এক দফা চমকে উঠল হেকমত খাঁ, বলল, আ না মানে কি যে বললেন হুজুর, কয়েকটা প্রশ্ন করতে চাইলাম। হেকমত খাঁ উৎসাহ ভরে বলল, হ্যাঁ হ্যাঁ করুন হুজুর, করুন। আচ্ছা, বখতিয়ার সাহেবের অন্দরে যে আওরাতগুলো আছেন তারা তো তোমাদের বখতিয়ার হুজুরের কেউ নয়, তাই না? না হুজুর, তামামগুলোই বখতিয়ার হুজুরের আওরাত। মানে বখতিয়ার তো অবিবাহিত। না হুজুর, তিনি বিবাহিত, তিন তিনটে তার জরু। সে কি? আসমান থেকে জমিনের উপর হুমড়ি খেয়ে পড়ে গেলেন ফরমান আলী সাহেব। এসব কি শুনছেন তিনি? ফরমান সাহেব প্রতিবাদ করে বললেন, না, এ অসম্ভব, তুমি মিথ্যা কথা বলছ। না হুজুর, আমি বিলকুল সত্যি কথা বলছি, মিথ্যা আমি এক বিন্দুও বলি না। ওই আওরাতগুলোই তামামি বখতিয়ার হুজুরেরই আওরাত, উনি ছাড়া ওদের আর দুসরা মালিক নেই। এসব কি বলছো তুমি? আমরা গরিব মানুষ হুজুর, আমরা সত্যি কথা বললেও বড় লোকেরা ভাবেন আমরা মিথ্যা কথা বলছি। তাজ্জব, উনি তাহলে নেশা টেশাও করেন নাকি? হরদম নেশা না করলে খামাখা মানুষ এত হুজুগে আর খামখেয়ালি হয়? ফরমান আলীর সারা শরীরে কাঁপন ধরে গেল। আর তার প্রশ্ন করার রুচি বা খাহেশ কিছুই রইল না। রাস্তার ওই প্রহরীটাও বলেছে তামাম আওরাত বখতিয়ারের। আওরাতদের তিনি স্বচক্ষে দেখেছেন। একটু আগেও দুজন লোক এমন কথাই বলল, মালিটাও ফের ওই একই কথা বলছে। আর কত প্রমাণ তার দরকার? ফরমান আলী সাহেব বিছানার উপর উঠে বসে হেকমত খাঁর সাথে বাক্যালাপ করছিলেন। ফের তিনি টান হয়ে বিছানার উপর শুয়ে পড়লেন। উম বখতিয়ার খলজি এমন এক লম্পট আর না ফরমান। ফরমান আলীকে শুয়ে পড়তে দেখে হেকমত খাঁ প্রশ্ন করল, হুজুর আর কিছু জিজ্ঞেস করবেন? ফরমান সাহেব কোনো মতে জবাব দিলেন, না, তুমি যাও এখন।
বুদ্ধির যুদ্ধে প্রতিপক্ষকে ধরাশায়ী করার আনন্দে হেকমত খাঁ হাসি মুখে আর বিজয় গর্বে ফুলতে ফুলতে বেরিয়ে গেল। ফরমান আলী সাহেব পেরেশান দিলে রাতখানা ওই মেহমানখানায় কাটিয়ে সবে রাতেই বিহার শরীফ ত্যাগ করলেন এবং নিদারুণ মর্মব্যথা বুকে নিয়ে কোনো মতে দিল্লির বুকে অপাস এলেন। ফরমান সাহেব নিজ মাকানায় প্রবেশ করতে সামনে পড়লেন হাজেরা বিবি। ফরমান সাহেবের হালত দেখেই তিনি চমকে উঠলেন। এ যেন ফরমান আলী সাহেব নন, তার এক বিধ্বস্ত প্রতিমূর্তি। চোখ মুখের চেহারা একদম বিবর্ণ হয়ে গেছে, গর্তের মধ্যে ঢুকে পড়েছে চোখ, শরীরটা কয়দিনেই নেমে এসেছে অর্ধেক। বিষণ্ণ ও বিপর্যস্ত মুখাকৃতি দেখে হাজেরা বিবি বুঝতে পারলেন কোনো খোঁজ খবরের আলামত এটা নয়। তিনিও তাই সঙ্গে সঙ্গে কোনোরকম সওয়াল জবাবে গেলেন না। সওয়াল জবাবের পরিবর্তে পরিশ্রান্ত খসমের শান্তি বিমোচনে তিনি তৎক্ষণাৎ আত্মনিয়োগ করলেন। ফরমান আলী সাহেবও মাকানে অফাস এসে তৎক্ষণাৎ কোনো কথা বললেন না। বিরাম বিশ্রামান্তে কিঞ্চিত সুস্থ হওয়ার পর তিনি হাজিরা বিবিকে ধীরে ধীরে তামাম ঘটনা বয়ান করে শোনালেন। শুনে হাজিরা বিবি নিস্পন্দ হয়ে গেলেন। আহাজারি বা আফসোসের জবানটুকুও হারিয়ে ফেললেন তিনি। একটু থেমে ফরমান আলী ফের অসহায় কণ্ঠে বললেন, এমন খবর দিলারাকে এখন বলা যায় কি করে? এইটাই হলো। দিলারা বানু আগে এসে দরজার আড়ালে দাঁড়িয়েছিলেন। কি এক কাজে এ কক্ষে আসতে গিয়ে এসব কথা কানে পড়তে ওখানে তিনি দাঁড়িয়ে যান। ফরমান আলী সাহেবের বক্তব্যের প্রেক্ষিতে তিনি ধীর অথচ অটল কণ্ঠে বললেন, আমাকে নিয়ে পেরেশান হতে হবে না ভাইজান। খবরটা যে এরকম কিছু একটা আসবে তা আমি আগে থেকেই জানতাম, আর সেই মোতাবেক দিলকে আমি তৈয়ার করে নিয়েছি। স্বামী স্ত্রী উভয় আড়ষ্ট হয়ে গেলেন, বলার কিছুই কারো মুখে জোগাল না। দিলারা ফের বললেন, এ নিয়ে আর আফসোস আমার নেই। আফসোস স্রেফ একটাই যে এমন মানুষের আখলাকও যখন এই, তখন বিশ্বাস করার মতো দুনিয়ায় আর একটা মানুষও রইল না। লহমাখানেক নিস্পন্দ আর নীরব থাকার পর ফরমান আলী সাহেব অস্ফুট কণ্ঠে বললেন, দিলারা। দিলারা বানু তার আগেই সরে পড়েছেন ওখান থেকে। পরের দিনই ফরমান আলী পিতার পত্র পেলেন। পত্রে দেওয়ান জান মোহাম্মদ সাহেব পুত্রকে জানিয়েছেন, আল্লাহ তালার অশেষ রহমতে রাহা যখন সাফা হয়েই গেল, তখন বখতিয়ার খলজির সাথে দিলারা বানুর শাদির মাঝে আর কোনো বালা মুসিবত নেই। বখতিয়ার খলজির সাথে জলদি জলদি যোগাযোগ স্থাপন করে এদের শাদির ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হোক। ফরমান আলী সাহেব সেদিনই পিতার পত্রের জবাব পাঠিয়ে দিলেন। পিতাকে তিনি লিখলেন, বখতিয়ারের ঘরে তিন বিবি বর্তমান, তার বহিন গিয়ে চতুর্থ বিবির শূন্যস্থান পূরণ করুক, এমন খাহেশ তার বা তার বহিন দিলারার বিন্দুমাত্রও নেই।
নদিয়া বিজয় শেষ হল। তিন দিন যাবৎ অফুরন্ত গনিমত আহরণ অন্তে নদিয়ার বুকে মুসলমানদের হুকুমত মজবুতভাবে প্রতিষ্ঠিত করা হল। অতপর তামাম ফৌজ কাতারবদ্ধ করে বখতিয়ার খলজি হাঁক দিলেন, ভাই সব, রাজার সাথে মোকাবেলা আমাদের খতম। বাঙ্গালা মুলুকের বাঘ, সেনকুলের কুলমণি, রাজাধিরাজ লক্ষণ সেন জম্বু কবত পালিয়ে গেছেন। আত্মীয় স্বজন, আওরাতকুল, প্রজামণ্ডলী ও সেই সাথে শহর বন্দর রাজনিবাসের যথাসর্বস্ব ফেলে। রাজার পালা খতম। সামনে এবার রাজধানী, রাজধানী গৌড়মণ্ডল, গৌড়ে চলো। একেশ্বরবাদের আওয়াজ তুলে দুর্বার বেগে ছুটল ফের দিন ইসলামের ঝান্ডাবাহী জানবাজ সৈনিকেরা।